এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে সিংহের ভেড়ি। সিংহের ভেড়ি বললেই আপনারা সকলেই জানেন যেটা সিঙ্গুরের অন্তর্গত একটা জায়গা। আর যখন সিঙ্গুর আন্দোলন চলছিল 2006 থেকে 2008 সময়, তখন এই সিঙ্গুরের ভেড়ি বা সিংহের ভেড়ি, তারপরে পাশে মানিকপুর, রতনপুর, খাসের চক, প্রত্যেকটা জায়গাতে কিন্তু আন্দোলন ছড়িয়ে গিয়েছিল। মূলত এই যে বিস্তীর্ণ জায়গা দেখতে পাচ্ছেন, এখানেই টাটার কারখানা, ন্যানো কারখানা তৈরির কথা বলা হয়েছিল এবং যেখানে ভিত্তিপ্রস্তর স্থাপন থেকে শুরু করে টাটার কারখানার একটা বড় অংশের কাজ হয়েও গিয়েছিল। তারপরে সেখানে আন্দোলন 2006-এর ডিসেম্বর মাসে, জুলাই মাস থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অনশনে বসেন বা যোগদান, এবং তারপরে ডিসেম্বর মাসে তিনি অনশনে বসেন। তারপরে 2008 পর্যন্ত সেই আন্দোলন চলে। শেষমেশ 2008-এ রতন টাটা তিনি এই যে অঞ্চল, এখানে তার যে টাটা ন্যানো কারখানা, সেই কারখানা বন্ধ করে দিতে বাধ্য হন। এবং 2008-এর ঠিক দুর্গাপুজোর আগে তিনি কলকাতায় একটি প্রেস কনফারেন্স করেন। কলকাতা প্রেস কনফারেন্স করে তিনি বলেন যে তার কপালে ট্রিগার টিপে দেওয়া হয়েছে, যে কারণে তিনি এখান থেকে সরে যাচ্ছেন। ব্যাড এম গুড এম, এই শব্দবন্ধ দুটো তিনি ব্যবহার করেছিলেন। সেই সময় মনে করা হয়েছিল যে রতন টাটা ব্যাড এম বলতে বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়েছেন এবং গুড এম বলতে তিনি অ্যাকচুয়ালি যেটা বুঝিয়েছিলেন সেটা হচ্ছে তিনি এখান থেকে ন্যানো কারখানা তুলে নিয়ে গিয়ে যে গুজরাটের সানন্দে নিয়ে যাচ্ছেন, সেই সময় গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এখানে আসছেন, সিঙ্গুরে তিনি সভা করবেন এবং এই যে প্রস্তাবিত ন্যানো কারখানার যে জমি, যেটা এই মুহূর্তে একটা বড় অংশ, যেটা এখানকার স্থানীয় মানুষজনের বক্তব্য, প্রায় 300 একর জমি এখন আর কোনো চাষবাস করা যায় না, বড় বড় ঘাস ফাঁস ইত্যাদি সব হয়ে রয়েছে। এখানে প্রধানমন্ত্রীর সভার কারণে বেশ কিছু ঘাস কেটে দেওয়া হয়েছে, উলু খাগড়া হয়ে রয়েছে সেগুলোকেও কেটে দেওয়া হয়েছে, কিন্তু একটা বড় অংশের জমি কিন্তু আর চাষবাস করার জায়গায় নেই। যেটা স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে এখানে ন্যানো কারখানা হলে তাদের হয়তো আর্থিক সুবিধা হতো, কিন্তু তার পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে সেই সময় যখন এই আন্দোলন চলছিল তখন একদিকে যেমন ইচ্ছুক কৃষকরা ছিলেন, অনিচ্ছুক কৃষকরাও ছিলেন। মূলত সেই অনিচ্ছুক কৃষকদের দাবিকে মান্যতা দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আন্দোলন করেছিলেন এবং যেহেতু তিন ফসলি জমি, সেই তিন ফসলি জমি যাতে শিল্প না হয় সেই বার্তা তিনি দেওয়ার চেষ্টা করেছিলেন এবং যে কারণে পরবর্তীকালে এ রাজ্যের পালাবদল 2011 সালে পালাবদলের ক্ষেত্রে এই সিঙ্গুরের আন্দোলন একটা অন্যতম ভূমিকা পালন করেছিল। অর্থাৎ বলা যেতে পারে যে একটা ধাত্রীভূমি জমি আন্দোলনের আধুনিক যে বাংলা, এর আগে জমি আন্দোলনের কথা আমরা জানি, তেভাগা আন্দোলনের কথা জানি, কিন্তু পরবর্তী সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন এই সিঙ্গুর এবং অবশ্যই নন্দিগ্রাম, এই দুই জায়গা, এই দুই জায়গার যে জমি আন্দোলন, সেই জমি আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়কে 2011 সালে এ রাজ্যের ক্ষমতা দখলে একটা অন্যতম পথ তৈরি করে দিয়েছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, বিজেপির হয়ে সভা করবেন। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে আবার চর্চায় উঠে এসছে সেই সিঙ্গুর, যে সিঙ্গুরের আন্দোলন আজকে আবার নতুন করে বিজেপি উস্কে দিতে চাইছে, যাতে করে এই সিঙ্গুরের যারা অনিচ্ছুক কৃষক রয়েছেন বা যুব সমাজ যারা মনে করছেন সেই সময় যদি এখানে কারখানা হতো তাহলে হয়তো তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারতেন, তাদের জীবন হয়তো অন্য খাতে বইতো, সেই আবেগটাকে উস্কে দেওয়ার চেষ্টা বিজেপির পক্ষ থেকে করা হবে। কিন্তু নরেন্দ্র মোদী তিনি আজকের এই সভা থেকে কি বক্তব্য রাখেন, বিশেষ করে শিল্পের ক্ষেত্রে, কারণ ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদাররা বারবার করে বলছেন তারা এই সিঙ্গুরের জমিতে পুনরায় টাটাকে নিয়ে আসবেন। এখন দেখার বিষয় এটাই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করেন কিনা। সিঙ্গুর থেকে ক্যামেরায় শক্তিকের সঙ্গে সঞ্জু সুর, the wall news.